আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাকে খুব চেনা চেনা লাগতেছে, মানে আলোচনা করেন মনে হচ্ছে।
হ্যাঁ, আমি আমার কিছু আলোচনা আছে, আমার একটা পেজ আছে নাগরিক, আর ইউটিউবে আছে মোংলা TV.press, তারপরে আছে হামিম টিভি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
কিছু আলোচনা আছে, যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করেছি, তো কিছু আলোচনা তো রাখতে হয়।
আচ্ছা,
তো
আচ্ছা, মানে আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে এখনকার বাংলাদেশের যে অবস্থা, এখন এই সময় আলেমরা আমরা কি করতে পারি, মানে আলেম সমাজ কি করতে পারে বা তাদের কি করণীয় এই সময়?
আচ্ছা, অত্যন্ত সুন্দর একটা কথা। আসলে কি দেখেন, আমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশনটা এইটা আমাদের দীর্ঘ প্রায় 15.5 বছর একটা জগদ্দল দুঃশাসন এবং একটা ফ্যাসিজম সরকার দ্বারা পরিচালিত ছিল। এবং এই ফ্যাসিজম সরকারের যিনি প্রধান ছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, তিনি আলেমদের শুধু নয়, সাধারণ মানুষ যারা কথা বলতেন স্বাধীনভাবে তাদের মুখে তালা মেরে রেখেছিলেন। আর আলেমদের বেলায় ছিল এরকম, দলে দলে বিভক্ত করে তাদেরকে নিজেদের ভিতরে হানাহানি করে জেলে পুরে দিতেন এবং এক দলকে বলতেন অন্য দলের ব্যাপারে ফতুয়া দাও। তো আমার এখন আলেমদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, সেটা হচ্ছে আল্লাহ বলছেন তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আসো আমরা ওই ব্যাপারে অন্তত একমত হই যে আমরা এক আল্লাহর ইবাদত করি, আমরা কারো শিরিক করি না। আমাদের দেশে বাংলাদেশ ইসলামী আন্দোলন রয়েছে, খেলাফত আন্দোলন রয়েছে, খেলাফত মজলিস রয়েছে, ইসলামিক হেফাজত রয়েছে এবং বাংলাদেশে জামাত ইসলামী রয়েছে। আমরা যদি এই সমস্ত ছোট ছোট দল ছোট ছোট বিভক্ত না হয়ে একত্র হয়ে আমরা একটি জাতি গঠনের দায়িত্ব নেই, আমার মনে হয় এই ইসলামিক দলগুলোর সামনে আর বাকি কোনো দল দাঁড়াতে পারবে না। তো আমার আহ্বান থাকবে আলেমরা যেন অন্তত একত্রিত হয়, নিজেদের ভিতরে ছোটোখাটো ভুল ত্রুটিগুলোকে একটু চেপে রেখে নিজেদের ভিতরে একটা বড় ধরনের ঐক্য আমরা গড়ে তুলি। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।